আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি 500 বছরের পুরাতন এক ঐতিহাসিক মেলায়, যেটি কল্লা ভর্তার মেলা নামে পরিচিত। এটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার বিরাট নামক স্থানে অবস্থিত। এটিকে রাজা বিরাট নামেও পরিচিত রয়েছে। হিন্দু ধর্মাবলম্বীরা প্রায় 500 বছর যাবৎ এই কল্লা ভর্তার রীতিটি পালন করে আসছে। আতপ চালের সাদা ভাত, পেঁয়াজ রসুন ছাড়া কল্লা সেদ্ধ করে ভর্তা করে খাওয়াটাই হচ্ছে এই অনুষ্ঠানের মূল রীতি। তাদের ধারণা, কল্লা ভর্তা এবং সাদা ভাত খেলে জ্যৈষ্ঠ মাসে যে ধান আসবে তার ফলন বৃদ্ধি পাবে এবং সাংসারিক উন্নতি লাভ করবে। এই বিশ্বাস থেকেই তারা এই কল্লা ভর্তার আয়োজন করে থাকে। এটি সাধারণত প্রতি বছর বৈশাখ মাসের প্রথম রবিবার থেকে শুরু হয় এবং শেষ হয় বৈশাখ মাসের শেষ রবিবার। আর এই আয়োজনে বিশেষ করে রবিবারগুলোতে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটে থাকে। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি শতাধিক বছরের পুরাতন। তবে কেউ সঠিকভাবে এর বয়স বলতে পারে না কতদিন বয়স। তবে ধারণা করা হয় দীর্ঘদিন যাবতই এই গাছকে কেন্দ্র করে এবং এখানেই সবাই কল্লা ভর্তার আয়োজন করে থাকে। দেশের প্রায় প্রত্যেকটি জেলা থেকেই হিন্দু ধর্মাবলম্বীর মানুষজনেরা এখানে এসে থাকে। এখানকার ভালো লাগার একটা বিষয় হচ্ছে যে একটা পুকুর পাড়ের দুই পাশে দুটি ধর্মের ধর্মীয় স্থান। বাম পাশে একটি মসজিদ এবং ডান পাশে লক্ষ্য করলে দেখা যায় হিন্দুদের একটা মন্দির। প্রায় যুগের পর যুগ হিন্দু এবং মুসলিম সৌহার্দ্য এবং ভ্রাতৃত্ববোধের মাধ্যমে তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করে আসছে। এখানে লক্ষ্য করলে দেখা যায়, যদি হিন্দু ধর্মের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করতে গিয়ে মুসলিমদের মসজিদে আজান অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে তারা তাদের বাজনা বা ঢোল বাজনা যা আছে সেগুলোকে বন্ধ রাখে। পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীর লোকজনেরা এই মেলাতে এসে থাকে এবং শিশুদের খেলনা, প্রয়োজনীয় সাংসারিক জিনিসপত্র, অন্যান্য যে কোনো জিনিসপত্র কেনার জন্য মেলাতে এসে থাকে।